কাজিম, বলো তো, আমি যদি তোমাকে একটি আপেল, আরও একটি আপেল, আরও একটি আপেল দিই, তাহলে তোমার কাছে মোট কতটি আপেল হবে?
স্যার, চারটি আপেল হবে।
কাজিম মনে হয় আমার কথা ঠিক বুঝতে পারেনি। দেখি আরেকবার প্রশ্ন করে দেখি। কাজিম, মনোযোগ দিয়ে শোনো। তোমাকে যদি আমি একটি আপেল, আরও একটি আপেল এবং আরও একটি আপেল দেই, তাহলে তোমার কাছে মোট কতটি আপেল হবে?
স্যার, চারটি আপেল হয়।
দেখি তো কাজিম স্ট্রবেরি পছন্দ করে, স্ট্রবেরি দিয়ে প্রশ্ন করে দেখি উত্তর দিতে পারে কিনা। কাজিম, বলো তো, আমি তোমাকে একটি স্ট্রবেরি, আরও একটি স্ট্রবেরি এবং আরও একটি স্ট্রবেরি দিলাম, তোমার কাছে মোট কয়টা স্ট্রবেরি হলো?
তাহলে স্যার আমার কাছে তিনটি স্ট্রবেরি হলো।
তাহলে এখন বলো তো, তোমাকে আমি একটি আপেল, আরও একটি আপেল, আরও একটি আপেল দিলাম, তাহলে তোমার কাছে মোট কয়টি আপেল হলো?
চারটি আপেল হলো।
কিভাবে চারটি আপেল হলো বোঝাও আমাকে।
স্যার, আপনি আমাকে তিনটা আপেল দিলেন আর আমার ব্যাগে আছে একটা আপেল, এই হলো মোট চারটা apple.
Thanks for watching.